আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি ক্যান্সার চিকিৎসার জরুরি অবস্থার ধারাবাহিক আলোচনার তৃতীয় পর্বে ফেব্রাইল নিউট্রোপেনিয়া নিয়ে আলোচনা করব। আজকের বিষয় আপনারা জেনেছেন ফেব্রাইল নিউট্রোপেনিয়া। আমরা এরপরে জানবো যে ফেব্রাইল নিউট্রোপেনিয়া আসলে কি এবং এইটা হলে আমাদের করণীয় কি। ফেব্রাইল নিউট্রোপেনিয়া এটা হচ্ছে কেমোথেরাপি দেওয়ার পরে একটি জরুরি অবস্থা, যখন নিউট্রোফিল কাউন্ট বা total complete blood count chemotherapy দেওয়ার সপ্তম দিন থেকে চোদ্দতম দিনের মধ্যে এটা কাউন্টটা কমে যেতে পারে এবং সেটি যদি অ্যাবসলিউট নিউট্রোফিল কাউন্ট যদি পনেরোশো এর নিচে আসে তখন আমরা সেটাকে ফেব্রাইল নিউট্রোপেনিয়া বলছি, এবং সেটা যদি পাঁচশো এর নিচে আসে সেটাকে আমরা সিভিয়ার ফেব্রাইল নিউট্রোপেনিয়া বলছি। তো এমন অবস্থায় একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি খুবই ইনফেকশনের ঝুঁকিতে থাকেন এবং ইনফেকশনের মাধ্যমে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে ইনফেকশন হয়ে সেটি শরীরের মধ্যে খুব দ্রুত ছড়িয়ে যেয়ে সেপ্টিসেমিয়া এবং মাল্টি অর্গান ফেইলিওর করতে পারে। ক্যান্সার আক্রান্ত ব্যক্তি এর মাধ্যমে শক এবং মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে। তো প্রিয় দর্শক, আমরা বুঝবো কিভাবে যে তিনি নিউট্রোপেনিয়া হলো কিনা, সেজন্য বোঝার জন্য কেমোথেরাপির পরের প্রথম সপ্তাহ খুবই সাবধানে থাকতে হবে এবং এর মাঝে যদি কোনো জ্বর যদি আসে বা পেটের কোনো পীড়া হয়, অর্থাৎ ডায়রিয়া বা পাতলা পায়খানা যদি হয় বা পেট ব্যথা হয়, তাহলে দ্রুত আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি টেস্ট করে নিশ্চিত হবেন যে তার ফেব্রাইল নিউট্রোপেনিয়া আছে কিনা। এরপরে আপনার ডক্টর আপনাকে এর চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি করবেন বা আইসোলেশনে রাখবেন। আইসোলেশনে রাখার উদ্দেশ্য হচ্ছে তার শরীরে যাতে কোনো নতুন করে ইনফেকশন না হতে পারে। এর চিকিৎসার জন্য একটি গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর বা জিসিএসএফ ইনজেকশন আমরা বলি, সেই ইনজেকশন চামড়ার নিচে নাভির পাশে দেওয়ার প্রয়োজন হয় এবং সিভিয়ার ফেব্রাইল নিউট্রোপেনিয়া যদি হয়, অর্থাৎ কাউন্ট যদি পাঁচশো বা তার কম হয়ে যায়, পেগ ফিলগ্রাস্টিম ইনজেকশন দেওয়ার প্রয়োজন হতে পারে। এছাড়াও তাকে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল, এমনকি অ্যান্টি প্রোটোজোয়াল মেডিসিনও ইনজেকশনও তার দেওয়া লাগতে পারে। তো প্রিয় দর্শক, আমরা ফেব্রাইল নিউট্রোপেনিয়া সম্পর্কে জানলাম এবং এ বিষয়ে আমরা জানলাম যে দ্রুততম সময়ে তাকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং এই যে চিকিৎসা, এর যেই আমরা পেগ ফিলগ্রাস্টিম বা ফিলগ্রাস্টিম ইনজেকশন যদি আমরা দিই, সেই ইনজেকশন দেওয়ার পরে চব্বিশ ঘন্টা পরে আবারও কমপ্লিট ব্লাড কাউন্ট করে দেখতে হবে যে তার নিউট্রোফিল কাউন্টটা বাড়লো কিনা, এবং নিউট্রো টোটাল কাউন্ট যখন দশ হাজারের উপর হবে তখন আমরা নিশ্চিত হব যে তিনি শঙ্কামুক্ত। তো প্রিয় দর্শক, আমরা আজকে ফেব্রাইল নিউট্রোপেনিয়া সম্পর্কে জানলাম এবং এই জরুরি অবস্থা কিভাবে মোকাবেলা করা যাবে সে বিষয়েও আমরা পরামর্শ পেলাম। আসুন আমরা দেরি না করে এ ধরনের কোনো সিমটম হলেই বা রুটিনলি একজন কেমোথেরাপির রোগীকে আমরা নিয়মিতভাবে সাত দিন পরে একটি সিবিসি টেস্ট করে আমরা দেখব যে তিনি নিউট্রোফিল কাউন্টটা তার কমে যাচ্ছে কিনা। তো এরপর আমরা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারবো এবং একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি তার জীবনকে আমরা বাঁচাতে পারবো। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।